হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো tomato ketchup. আর এই tomato ketchup টা না এত সুন্দরভাবে রেডি করে নেওয়া যাবে, সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যাবে। আর এখন বাজারে প্রচুর পরিমাণে tomato উঠেছে, আর টমেটোগুলোর কালারটা আমার হাতে রয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার আছে। আর টমেটোর দামটাও প্রচুর পরিমাণে কম, তাই এই অল্প কিছু খরচে আমরা কিন্তু অনেকটাই এই recipe রেডি করে নিতে পারবো tomato ketchup. আর অনেক সময় বাড়িতে দেখবেন এক একটা বাচ্চা আছে tomato ketchup খেতে চায় না বাইরে থেকে কেনা, সেক্ষেত্রে বাড়িতে করে রেখে দিতে পারেন। যেমন আমার বাচ্চা বাইরে থেকে কেনা ketchup একদমই পছন্দ করে না, সেই জন্য আমি এইভাবে বছরে একবার করে কিছুটা পরিমাণে একটু বেশি করে করে রেখে ফ্রিজে স্টোর করে রেখে দিই, সেটা অনেক দিন যায়। তো যত দিন যায় সেটা আমার বাচ্চা পছন্দ করেই খায়, কিন্তু বাইরে থেকে কেনা ketchup একদমই খেতে চায় না। সেই জন্য এটা আমি খুব সহজভাবে তৈরি করেও আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। তো এইভাবে সমস্ত টমেটোটা আমি কেটে নিয়েছি। আর এখানে আমি 2 কেজি tomato নিয়েছি। আর এখন এখানে কেটে নিচ্ছি কিছু কোয়া রসুন। আর এখানে বলে রাখি, যারা রসুন বা পেঁয়াজ খেতে চান না অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তো এখানে আমি 8 থেকে 9 কোয়া রসুন নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আবারও বলছি, পেঁয়াজ রসুনটা অবশ্যই স্কিপ করতে পারেন। আর এখানে আমি 1 ইঞ্চি মতন আদা নিয়েছি। তো এই মশলাগুলো দেওয়ার জন্য না ফ্লেভারটা একদম স্ট্রং হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কেচাপের যে টেস্ট আমরা পাই সেটা কিন্তু একদমই চলে আসবে। আর এখানে দেখুন কেচাপের কিন্তু একটা সুন্দর কালার থাকে, সেই কালারের জন্য কিন্তু সামান্য কালার ব্যবহার করা যেতেই পারে। যেহেতু টমেটোর কালারটা সুন্দর আছে, তারপরেও এখানে সামান্য আমি একটু বিট ব্যবহার করব। এই বিটরুটটা দেওয়ার জন্য না কালারটা খুব সুন্দর আসবে। তো এখন সমস্তগুলো কেটে নিয়েছি, নিয়ে এখন ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এখন একে একে দিয়ে দেবো। প্রথমে রসুনগুলো দিয়ে দিলাম, তারপর আদা, আর এখানে পেঁয়াজটা নিয়েছি। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিচ্ছি। দিয়ে এখন যে বিটরুটটা রেখেছিলাম না সেটাকে ছোটো ছোটো করে কেটে দেবো। আর এখানে যদি কালার থাকে, কালার ব্যবহার করতে চান, food কালার সামান্য, সেক্ষেত্রে বিটরুটটা না দিতে পারেন। কিন্তু দেখুন একদম ন্যাচারালভাবে রেডি করার চেষ্টা করেছি, যেহেতু বাড়িতে করছি সেই হিসেবে একটু ভালো করেই করার চেষ্টা করছি। এখন আমি লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, আর এখানে 1 চা চামচ বিট লবণ দিয়েছি। আর এখন একটা কাপ নিয়েছি, চায়ের ছোট কাপ, সেই কাপের 1 কাপেরও একটু কম নিচ্ছি ভিনিগার। এখানে 2 কেজি টমেটোর জন্য আমি 1 কাপ ভিনিগার ব্যবহার করেছি। আর এখানে নিয়েছি জিরে হাফ চামচ, স্টার আনিস, আর এখানে দুটো এলাচ, আর কয়েকটা লবঙ্গ, আর কয়েকটা নিয়েছি গোলমরিচ। এই সমস্তটা একটা পুটলি করে নেব বা একটা কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে নেব। এতে করে না এই যে ফ্লেভারটা আসে, সস বা কেচাপের যে একটা টেস্ট আসে না, সেটা কিন্তু এটা থেকেই আসে। অবশ্যই চেষ্টা করবেন এটা স্কিপ না করে দেওয়ার জন্য। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দেবো, দিয়ে এটাকে বসিয়ে দেবো। তো এখানে দেখুন ভালো করে ফুটতে শুরু করেছে। এখানে 2 থেকে 3 মিনিটের মধ্যেই ভালো করে ফুটে গেছে। এখন আমি যে জিরে, এলাচ, দালচিনি যে পুটলিটা করে রেখেছিলাম সেই পুটলিটাকে ভালো করে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মিনিমাম 20 থেকে 25 মিনিট ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর tomato সিদ্ধ করতে একদমই বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট। কিন্তু এই টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে জল বার হয়, সেই জলটা কিন্তু শুকনো হওয়ার জন্যই আমি এখানে 25 থেকে 30 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। আর এখানে হাই ফ্লেমে দিতে যাবেন না, সেক্ষেত্রে অনেকটাই টমেটোর এই ছিটে আসে, সেই জন্য আবার নিচের দিকে পুড়ে যেতেও পারে, কড়ার সঙ্গে লেগে যেতে পারে। আর দেখুন যে পুটলিটা আছে সেটা কিন্তু সাইডেই রয়েছে, যেন খুলে না যায় খেয়াল করতে হবে, এইভাবে বাঁধাই থাকবে এটা। দিয়ে এখন ভালো করে 20 থেকে 25 মিনিট হয়ে গেছে, এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। নিয়ে একটা মিক্সির জার নিয়েছি, সেই মিক্সির জারের মধ্যে দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। তো এখনও গরম আছে, আরও একটু আমি ঠান্ডা করে নেব। তো কিছুটা তুলে নিচ্ছি, আলাদা করে নিলে কি হবে, দু জায়গায় থাকলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমি ঠান্ডা করে তবেই কিন্তু মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আর যে পুটলিটা ছিল সেটা কিন্তু খেয়াল করলেন আমি তুলে নিয়েছি, সেটা থেকে আবার ভালো করে একটু নিংড়ে যে রসটা আছে সেটা কিন্তু নিয়ে নেব। প্রত্যেকটা মশলার যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু চলে এসেছে। আর এইটা কিন্তু ফেলে দেবে না, এই মশলাগুলো কোনো রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন এদিকে একটা কড়া নিয়েছি আর একটা ছেঁকনি নিয়ে নিয়েছি। এখন যে পেস্টটা করে রেখেছিলাম না, সেটা ভালো করে চেলে নেব। ভালো করে চেলে নিলে কী হবে, এর মধ্যে অনেক দানা থাকে বা টমেটোর যে ওপরের খোসাটা থাকে সেটা থেকে যায়। এটা চেলে নিলে খুব ভালো হয়, কারণ সস কিন্তু একদম স্মুথ হয়, সেটা কিন্তু খেয়াল করেছেন। তো সেই স্মুথ ভাবটা আনার জন্য এটাকে ভালো করে চেলে নিতে হবে। তো আমি এইভাবে সমস্তটাই পিউরি করে নেব, নিয়ে এইভাবে চেলে নেব। আর চেলে নিলে দেখুন অনেকটাই দানা বা ওপরের একটা মোটা অংশ থাকে সেটা কিন্তু এই চালনির মধ্যেই রয়ে যাচ্ছে, সেটা কিন্তু অনেকটাই থেকে যাচ্ছে, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন। একটু সময় লাগে, কিন্তু দেখুন একদম পিওর জিনিসটা একদম পরিষ্কার পরিচ্ছন্নর সাথে আমরা কিন্তু খেতে পারি। বাজারে কীভাবে দিচ্ছে, কেমন tomato দিচ্ছে বা কী মেশাচ্ছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো এইভাবে যদি বাড়িতে কিছুটা বানিয়ে নেওয়া যায়, একদিন একটু কষ্ট করে, এটা কিন্তু অনেক দিন ধরেই খাওয়া যাবে বা পিওর জিনিসটা আমরা পাচ্ছি। তো এইভাবে পিছনে যেটা আছে সেগুলোও আমি নিয়ে নিচ্ছি, tomato ketchup যেটা রেডি করছি। তো এইভাবে সমস্তটাই আমি চেলে নিয়েছি। এখন এটার মধ্যেও কিছু দিয়ে দেবো। তো তার মধ্যে এখানে নিয়েছি আমি 1 কাপ চিনি, মেজারিং কাপে 1 কাপ চিনি। তো এখানে মেজারিং কাপের 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনি দিয়ে এখন ভালো করে আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে প্রয়োজন যদি পড়ে তখনই আবার কিছু চিনি মেশাবো, না প্রয়োজন পড়ে এটাতেই আমার কাছে পারফেক্ট হয়ে যাবে। তো টেস্ট করে অবশ্যই দেখবেন যে ketchup এ যেমন মিষ্টি থাকে ঠিক সেই ধরনের মিষ্টিটা এসেছে কিনা। আর টক ভাবটার তো রয়েই গেছে, সেটা হচ্ছে যখন আমরা এক কাপের একটু কম ভিনিগার দিয়েছিলাম, তাতে কিন্তু অনেকটা টক ভাব চলে এসেছে। এখন দেখুন কতটা পাতলা। এখন আমি গ্যাসের উপরে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে অন করে দিয়েছি। দিয়ে এইভাবে ভালো করে ঢাকা দিয়ে দেবো আর বারবার করে এইভাবে নাড়াচাড়া করে দেবো। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এইভাবে কালারটা সুন্দর আসার কারণ হচ্ছে tomato তো অবশ্যই কালারটা খুব ভালো ছিল, আর দ্বিতীয় হচ্ছে বিটরুটটা দেওয়ার জন্য কালারটা খুব সুন্দর এসেছে। যদি হাতের কাছে বিটরুট না থাকে অবশ্যই food কালার ব্যবহার করতে পারেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এইভাবে না ঢাকা দিয়ে দিয়ে ফুটিয়ে নেবেন। তো প্রথম দিকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন খুব ভালোভাবে ফুটবে না তখন খুব ছিটে আসে, আর এই ছিটগুলো লাগলে হাতের মধ্যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটাকে একভাবে ফুটতে দেবেন, দিয়ে অনেকটাই কমে যাবে বা কতটা ঘন হবে সেটা তো অবশ্যই দেখিয়ে দেবো আমি। দেখুন এখন ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে একভাবে নাড়াচাড়া করতে হবে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরে দেখতে থাকুন যে কত সহজভাবে recipe টা তৈরি হয়ে যাচ্ছে। তো এখন দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, আগের থেকে একভাবে ফুটতে ফুটতে অনেকটা ঘন হয়ে গেছে। আর এখানে একটা সিক্রেট বলে রাখি, যদি মনে করেন তাড়াতাড়ি করে এইভাবে রেডি করতে চান সেক্ষেত্রে না হালকা সামান্য হাফ চামচ কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু তার টেস্ট একটু অন্যরকম আসবে। যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই জন্য একদম পিওরভাবে ভালোভাবে বানানোর চেষ্টা করছি, সেই জন্য এখানে কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবো না। এখানে আমি একদম পিওরভাবেই বানানোর চেষ্টা করছি tomato থেকেই tomato কেচাপটা। তো এইভাবে খুব ভালো করে ফুটতে শুরু করেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি দেখুন কেমনভাবে ফুটছে, আর ফুটতে ফুটতে কতটা উপরের দিকে ছিটে চলে আসছে। সেই জন্য এই ছিট আসার জন্যই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখান থেকে আমি সামান্য কয়েকটা ফোঁটা তুলে নিলাম, নিয়ে এখন দেখুন এখনও জল রয়েছে, তার মানে এটা এখনও পারফেক্ট হয়নি। যখন দেখবেন ঘন হয়ে গেছে অনেকটা, ঠিক তার মধ্যে মাঝের মধ্যে চেক করে নেবেন। খুব বেশি আবার ঘন করবেন না, খুব বেশি ঘন করলে ভালো লাগবে না, সেজন্য বেশি ঘন করতে যাবেন না। তো এখন আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকনাটা দেখছেন ঢাকনার মধ্যে কতটা পরিমাণে এই tomato ketchup চলে এসেছে। তো আবার একবার চেক করে নিচ্ছি। এখন আবারও সামান্য একটু দিয়ে নিয়েছি। এখন দেখুন tomato কেচাপটা একদম পারফেক্ট হয়ে গেছে, খুব বেশি নিচের দিকে চলে আসছে না, সেই জন্য এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর এটা জলও দেখতে পেলেন না। তো এটাকে আমি ঠান্ডা করে নেব। তো আবারও একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কোনো জল ভাবটা কিন্তু একদমই নেই, আর খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসছে না। ঠিক ketchup যেভাবে আসে ঠিক আস্তে আস্তে সেইভাবেই আসছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি, দেখুন এক ফোঁটা দু ফোঁটা করে, দেখেই বুঝতে পারছেন এখন মনে হচ্ছে যেন একটু পাতলা, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো ঘন পাতলাটা সেটা কিন্তু নিজেদের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো tomato ketchup যেমন হয় আমি একদম পারফেক্ট সেইভাবেই বানানোর চেষ্টা করেছি, সেজন্য এটাকে ঠিক এইভাবে নামিয়ে নিয়েছি। আর এখানে আমার tomato কেচাপের একটা শিশি বা বোতল ছিল, সেটার মধ্যে আমি ঢেলে রেখে দেবো অনেকদিন সংরক্ষণ করার জন্য। তো এখানে একটা ফানেল নিয়েছি, তার মধ্যে এরকম অল্প অল্প করে দিয়ে ভালো করে সমস্ত বোতলটাকে ভরে নেব। আর এইভাবে আমি ফ্রিজে রেখে দিই, বাইরে রেখে দিই কিছুদিন, তারপরে আমার মনে হয় যে বাইরে রাখলে যদি খারাপ হয়ে যায়, সেই জন্য আমি এখানে ফ্রিজের মধ্যেই রাখার চেষ্টা করি। ফ্রিজে রাখলে না অনেক দিন ধরেই ভালো থাকে। আর যদি মনে করেন এটা বাইরে রেখে দেবেন, তাহলে কী হবে, এই বোতলের মুখে এই পর্যন্ত tomato কেচাপটা যতটা দিয়েছি না, ঠিক এর উপরে না একটু খাওয়ার সোডা দিয়ে দেবেন। খাওয়ার সোডা দিয়ে দিলে না এই ketchup টা বাইরেও অনেক দিন ভালো থাকবে। তো এরকম ছোটো ছোটো টিপস অনেকগুলোই দিয়ে দিলাম, সেটা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এইভাবে একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি একটু হলেও উপকারে আসে বা ভালো লেগে থাকে, তাহলে নিজেদের মানুষের কাছে প্লিজ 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 একটু শেয়ার করে রাখবেন, যাতে করে তারা এই সহজ recipe গুলো সহজভাবে বাড়িতে নিজেরাই বানিয়ে নিতে পারে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।